ভালোবাসি না বিসমিল্লাহির রহমানি রহিম সুখবর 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 মাদারতলি বাজার মেহেদিগঞ্জ বরিশাল বাসীর জন্য দারুণ সুখবর এখন আপনার এলাকার অন্যতম বিশ্বস্ত প্রতিষ্ঠান মেসার্স আফসানা এন্টারপ্রাইজ প্রপাইটার মোহাম্মদ আবুল হোসেন ঘরামি এখানে পাওয়া যায় উন্নত মানের ইট বালু রড এবং সিমেন্ট খুচরা ও পাইকারি দুই ভাবে বিক্রয় করা হয় আপনার ঘরবাড়ি বিল্ডিং দোকান বা যে কোনো নির্মাণ কাজে নির্ভরযোগ্য পণ্য চান তাহলে চলে আসুন মাদারতলি বাজার মেহেন্দিগঞ্জ বরিশাল বিশ্বাস মান ও সঠিক দামে আজই যোগাযোগ করুন মেসার্স আফসানা এন্টারপ্রাইজে মেসার্স আফসানা এন্টারপ্রাইজ নির্মাণ কাজে আপনার বিশ্বস্ত সহযোগী মেসার্স আফসানা এন্টারপ্রাইজ নির্মাণ কাজে আপনার বিশ্বস্ত সহযোগী জন্না তের নয় হেরস